Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
সম্পদের পরিচয় আর সম্পদ পবিত্র করার মাধ্যম কি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সম্পদ বলতে ইসলামী শরীয়ত এর যে জিনিসটির মূল্য আছে এবং সেটা ধন সম্পদের আওতায় আসে, এটাকে আসলে ইসলাম সম্পদ বলে। শুয়ারেরও কিন্তু একটা মূল্য আছে,
শুকর।
হ্যাঁ, শুকর, মদ, কিন্তু এগুলো ইসলামের দৃষ্টির সম্পদ নয়।
জি
এই জন্য বলেছি ইসলামী শরীয়ত সম্মত এক মুষ্টি চাউল, এটাও কিন্তু একটা সম্পদ।
জি।
হ্যাঁ, এখানে ব্যাখ্যা আছে। কেউ বলছে একটা চাউল পড়ে আছে রাস্তার মধ্যে, অথবা একটা গম পড়ে আছে, বলছে যে এটা তো আর মানে সম্পদের আওতায় নেই, এটা রাস্তায় পড়ে আছে। তো যাই হোক, সব কিছু মিলে সম্পদ যেটা ইসলামী শরীয়ত অনুমোদিত, যেটাকে মানুষ সম্পদ বলে, কিন্তু সেটা ইসলামী শরীয়ত অনুমোদন দিতে হবে এটা সম্পদ বলে। এরপর হলো সম্পদ, আপনি বলেছেন যে হালাল করার জন্য, সম্পদকে পরিশুদ্ধ করার জন্য, এই সম্পদকে পরিশুদ্ধ করার জন্য যদি সম্পদ যাকাত দেওয়ার মতো অবস্থায় পৌঁছে, তাহলে ওই সম্পদের যাকাত দেয়া দিলে সে সম্পদ পুত পবিত্র হবে।
আমরা যদি এইভাবে বলতে পারি, সম্পদ যেটার বিনিময়ে মাধ্যম রয়েছে, যেটার বিনিময়ে মূল্য রয়েছে, সেটাকেই সম্পদ বলে।
জি জি,
সম্পদকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো বৈধ সম্পদ আর একটা হলো অবৈধ সম্পদ।
অবৈধ সম্পদ,
যেমন আপনি বলছেন মদ, এটি সম্পদ হলেও এটি কিন্তু অবৈধ, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ হিসাবে পরিগণিত করেননি।
অবৈধ, হ্যাঁ জি। তো এখন সম্পদ পবিত্র করার কথা বলা হয়েছে।
জি
এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন কারিমে সুস্পষ্ট বলে দিয়েছেন, খুজ মিন আমওয়ালিহিম সদাকা, তাদের সম্পদ থেকে আপনি সদকা গ্রহণ করুন, মানে যাকাত গ্রহণ করুন।
জি জি।
তাই আমি ইসলামী রাষ্ট্রের প্রধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামী রাষ্ট্রপ্রধান যাকাত আদায় করবে। খুজ মিন আমওয়ালিহিম সদাকা তুতাহিরুহুম, তাদেরকে পুত পবিত্র করবেন, অতুজাক্কিহিম বিহা, এবং এর মাধ্যমে সম্পদ নেয়ার মাধ্যমে, যাকাত আদায় করার মাধ্যমে তাদেরকে পরিশুদ্ধ করবেন। এর আয়াতের ব্যাখ্যায় বলছে যে ব্যক্তিও পরিশুদ্ধ হবে, ব্যক্তি পরিশুদ্ধ হবে এভাবে ব্যক্তির মধ্যে মানে আপনার কৃপণতা থাকতে পারে, তারপরে বখিল হতে পারে ইত্যাদি সব কিছু, এগুলো থেকে তখন পরিশুদ্ধ হয়ে যাবে।
সম্পদ পরিশুদ্ধ।
আর সম্পদও পরিশুদ্ধ হবে যদি যাকাত আদায় করা হয়। তাহলে সম্পদকে যারা সম্পদশালী তারা সম্পদ থেকে যাকাত আদায় করার মাধ্যমে নিজকেও পরিশুদ্ধ করবে, নিজের সম্পদকেও পরিশুদ্ধ করবে। সম্পদকে পরিশুদ্ধ করার জন্য আর হচ্ছে কোনো অবস্থায় হালালের সাথে যেন কোনো হারামের সাথে কোনো সম্পর্ক না থাকে। হারাম হালাল দুটো মিলে কিন্তু মিলানো ঠিক নয়। জি ওয়াল হারাম বাইনাহুমা উমুরুন মুশতাবাহাত।
আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। জি
হালালও একবার স্পষ্ট, হারামও স্পষ্ট, মাঝখানে সন্দেহজনক কিছু আছে, এগুলো যে পরিহার করে চলবে সে তার দিনকে হেফাজত করবে। সন্দেহযুক্তটাও এটা কি হালাল নাকি হারাম, যদি এটা কি হালাল না হারাম এই অবস্থায় পড়ে যায়, এটাকে বলা হয় বাইনাহুমা উমুরুন মুশতাবাহাত। তাহলে বলছে যে তুমি এটাকে ছেড়ে দাও, এটা ছেড়ে দিয়ে একবার সুস্পষ্ট যেটা হালাল সেই পথ ধরে চলো, সেই ইনকাম করো, স্পষ্ট যেটা হালাল হালাল পথে চলার চেষ্টা করো। এই জন্য আমরা আমাদের দর্শকদেরকে বলবো, যখনই প্রশ্নের দরকার নেই দাওয়া টিভিতে, আপনি যদি মনে করেন যে এটা হালাল কি হারাম, এই হালাল কি হারাম এমন প্রশ্ন যখনই আপনার মনে জাগবে, ওই পথ ছেড়ে দিয়ে আপনি সুস্পষ্ট ভালো সহজ হালাল একবার স্পষ্ট হালাল পথে চলার চেষ্টা করুন।
আচ্ছা, ইয়াখরাজ মাখরাজ।
ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, এই আল্লাহর ভয়টা আসবে যে আল্লাহ আমি আপনার জন্য এটা ছেড়ে দিলাম, তো আল্লাহ তার জন্য পথ বের করে দেবেন কোত্থেকে সে যেটা কল্পনাও করেনি।
জি
আরেক হাদিসের মধ্যে যেটা এসেছে যে মান তারাকা লিল্লাহি শাইয়ান আওয়াদাহু খায়রাম মিনহু, যে আল্লাহর জন্য কিছু ছেড়ে দিবে, আল্লাহ আপনার সন্তুষ্টি নেই এটাতে, আমি জানি এটা আপনি অনুমোদন করেন না, ছেড়ে দিলাম। বাহ্যিক চোখে দেখতেছে যে অনেক ইনকাম হবে, কিন্তু দেখতেছে এর মধ্যে হারামের গন্ধ আছে, মাওলা আমি ছেড়ে দিলাম, আমার রেজেকের ব্যবস্থা আপনি করুন।
জি
আল্লাহ রাসূল বলছে আল্লাহ তাআলা তাকে তার চেয়ে যা আছে করতে চেয়েছে এর থেকে উত্তম পথ তার জন্য বের করে দেবেন।
জি জি জি
এই জন্য আমরা আল্লাহর জন্য, অর্থাৎ এক কথা সুন্দর করে যদি বলি, নিজের সন্তুষ্টিটাকে আল্লাহর সন্তুষ্টির অধীনে নিয়ে আসতে পারলে, আমার কাছে ভালো লাগতেছে কিন্তু আল্লাহ সন্তুষ্ট নন, আমি ছেড়ে দিলাম। আমার কাছে তেমন একটা ভালো লাগতেছে না কিন্তু আল্লাহ সন্তুষ্ট আছেন, সেটাকেই গ্রহণ করে চললে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পথ বের করে দিবেন। এবং এটা আল্লাহর ওয়াদা। সূরা তালাকের মধ্যে 2-3 থেকে আরম্ভ করে কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে আল্লাহকে ভয় করবে তার জন্য তার কাজগুলোকে আল্লাহ সহজ করে দেবেন। এর আগে হচ্ছে যে আল্লাহকে ভয় করবে তার জন্য আল্লাহ রাস্তা বের করবেন, এমন জায়গা থেকে তার রেজেকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করেন। এটা জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, ধন্যবাদ আপনাকে।